এখনও আমাদের সমাজে বাচ্চা না আসলে প্রাথমিকভাবে মহিলাকেই দায়ী করা হয়, ছেলেরা কখনো তাদের টেস্টই করাতে চায় না। তো সবসময় মেয়েরা একটা বিশাল চাপের মধ্যে থাকে বা প্রেশার বা স্ট্রেসের মধ্যে থাকে। এবং কর্মক্ষেত্রেও অনেক সময় সবাই একই কথা জিজ্ঞেস করে, কোনো গ্যাদারিংয়ে গেলে, হ্যাঁ কী হচ্ছে, তুমি কি করছো, কবে ভাবছো, মানে এটা হচ্ছে কি একটা সবার public property that time when it is not happening.
কবে বাচ্চা হচ্ছে?
তো কাউন্সিলিংয়ে প্রথমেই হচ্ছে যে ওই জায়গাটা থেকে ওনাদেরকে বের করিয়ে আনা।
কাউন্সেলিং মানে, কারণ আমাদের তো কাউন্সেলিং শব্দটা শুনলেই এখনো কিছু মানুষ আছে যারা ধরেই নেয় যে মাথা খারাপ হয়ে গেছে, পাগলের ডাক্তার কাউন্সেলিং করাতে যাচ্ছে।
মাথা খারাপ হচ্ছে, পাগল, পাগলের ডাক্তার,
হ্যাঁ, ডিউরিং প্রেগনেন্সি আমাদের কিন্তু কোনো কাউন্সেলিং হয় না, পোস্টপার্টামের সময় কিন্তু কোনো কাউন্সেলিং এর ব্যবস্থা নেই।
এক্স্যাক্টলি। কিন্তু আমি প্রচুর পেশেন্টকে দেখেছি যারা just following delivery they go into depression. যারা ওয়ার্কিং লেডি তাদের জন্য আরও বেশি হয়।
আচ্ছা, আগে কাউন্সেলিং তারপর ফ্যামিলি প্ল্যানিং, নাকি ফ্যামিলি প্ল্যানিং আগে তারপর কাউন্সেলিং? ভাবছেন তো কি বলছি? এই যে সাধারণ পদ্ধতিতে সন্তান হলো না, তার কিন্তু না বললেও একটা চাপা স্ট্রেস থাকে, চাপা কান্না থাকে, বুকে অনেক রকমের কষ্ট থাকে, যেগুলো ব্যক্ত করতে না পারলে কিন্তু ভেতরের কষ্টটা বেড়েই যায়। কিন্তু আইভিএফ মানে তো সন্তানের মুখ দেখার সময়। চিন্তা নিয়ে আমাদের সঙ্গেই রয়েছেন গাইনোকোলজিস্ট এবং Fertility বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম রথ। ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আগে কাউন্সেলিং তারপর ফ্যামিলি প্ল্যানিং, নাকি ফ্যামিলি প্ল্যানিং এর পরে কাউন্সেলিং এর কথা ভাবা উচিত?
বেসিক্যালি কাউন্সিলিং জিনিসটা আসে যখন একটা কাপল তারা যখন চেষ্টা করছে প্রেগনেন্সি আসছে না, তখনই মেন ইস্যুসটা চলে আসে। First level of counselling comes from there. কারণ কি, এখনও আমাদের সমাজে বাচ্চা না আসলে প্রাথমিকভাবে মহিলাকেই দায়ী করা হয়, ছেলেরা কখনো তাদের টেস্টই করাতে চায় না। তো সবসময় মেয়েরা একটা বিশাল চাপের মধ্যে থাকে বা প্রেশার বা স্ট্রেসের মধ্যে থাকে, যে মনে হয় যে তাদের তারাই দোষী, তাদের জন্যই বাচ্চা আসছে না, তারা শুভ কাজে অ্যালাউড হয় না বা তাদের অ্যাকসেপ্ট করা হয় না, তারা বিভিন্ন পুজো আর্চাতে অনেক সময় তাদেরকে সামনে রাখা হয় না। তো লট অফ প্রেশার বা স্ট্রেস সব জায়গাতে মধ্যে তারা যায়। এবং কর্মক্ষেত্রে অনেক সময় সবাই একই কথা জিজ্ঞেস করে, কোনো গ্যাদারিংয়ে গেলে, হ্যাঁ কী হচ্ছে, তুমি কি করছো, কবে ভাবছো, মানে এটা হচ্ছে কি একটা সবার public property that time when it is not happening.
কবে বাচ্চা হচ্ছে?
তো কাউন্সিলিংয়ে প্রথমেই হচ্ছে যে ওই জায়গাটা থেকে ওনাদেরকে বের করিয়ে আনা বা ওনাদেরকে কনভিন্স করা যে হ্যাঁ ভাই এটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু এছাড়া সবাই গসিপ করার জন্য তোমার সঙ্গে যখন কথা বলতে আসবে তোমাকে সবাইকে এন্টারটেন করার দরকার নেই। তো তুমি যদি জানো যে তোমার হাজব্যান্ড তোমার সঙ্গে আছে and both of you are together and both of you understand each other, then just don't care what the other people are thinking. যেটা আমি সবসময় করি যে আমি হাজব্যান্ড ওয়াইফকে দুজনেই কথা বলি একসঙ্গে, কখনো আলাদাভাবে না, প্রথমে আলাদা আলাদা তারপর একসঙ্গে। এইটা বোঝাই যে this is your, তুমি একা নও, এরকম হাজার হাজার মানুষের এরকম রয়েছে, এটা একটা কোনো ব্যাপারই না। এটা হলো নাম্বার ওয়ান। এটা হলো তো এখান থেকে মেয়েটা অনেকটাই তারা অনেকেই কনফিডেন্স ফিরে পায়। এবং আমি সবসময় বলি যেটা নিয়ে সবসময় বসে থাকতে না বা ভাবতে না, you start doing other works, মানে তুমি নিজেকে ইনভলভ করো তার সঙ্গে, it's a part of it. লাইফে কখনোই একটা হয় না যে আমি একজন মেয়ে হিসেবে আমার বাচ্চা হওয়াটাই অনলি আমার ধর্ম, only ধর্ম বা আমার কাজ।
অনলি কাজ।
তো এটা একটা পার্ট অফ your life. এটা সঙ্গে সঙ্গে তোমার লাইফে থাকে যে তুমি কিছু কাজ করো, নিজে যদি কাজকর্ম কোথাও করো, তাহলে তুমি get involve yourself, you can sing, you can do other things, you can do painting, অনেক কিছু। আজকাল অনলাইনে অনেক কাজ করে। তো get yourself involve, start earning money, you will get the confidence. তারপরেও যখন তারা প্রেগনেন্সি হচ্ছে না বা যে কোনো কারণে আসছে না, তখন তারা যখন আইভিএফ এ যেতে চায়, তখন আর একটা অন্যরকম counselling, that's a level two counselling.
Counselling মানে, কারণ আমাদের তো কাউন্সিলিং শব্দটা শুনলেই এখনো কিছু মানুষ আছে যারা ধরেই নেয় যে মাথা খারাপ হয়ে গেছে, পাগলের ডাক্তার, কাউন্সিলিং করাতে যাচ্ছে।
মাথা খারাপ হচ্ছে, পাগল, পাগলের ডাক্তার আছে।
হ্যাঁ, তো এই যে ধ্যান ধারণা থেকে বার করা এবং কাউন্সিলিং মানে এর কিন্তু আমাদের জেনারেশনেও কিছু মানুষজন এখনো আছে।
হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ, এই যে আইভিএফ করাকালীন বা চলার আগে যে কাউন্সিলিং এর প্রসেসটা হবে, তার জন্য কি ডেডিকেটেড কোনো কাউন্সিলিং হয় নাকি বাইরে থেকেও কাউন্সিলিং করা সম্ভব?
না, আমাদের ইনস্টিটিউটে আমাদের ডেডিকেটেড কাউন্সিলর আছে যারা এই পেশেন্টদের সঙ্গে কথা বলে, এবং সেটা প্রথম দিন থেকে যখন থেকে আমরা আইভিএফটা সিলেক্ট করি তখন থেকে তাদেরকে আগের থেকে বোঝানো হয়। বেসিক্যালি হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই বোঝানো হয় কন্ট্রিবিউশনটা কি, কারণ দরকার কি কাউন্সিলিংয়ের। সবার ধারণা যে আমরা আইভিএফ করলেই সবাই সাকসেস পেয়ে যাব, কিন্তু সেটা ঘটনা হয় না যে সবাই যে সাকসেস পাবে।
কত পার্সেন্টেজ সাকসেস পায়?
অ্যারাউন্ড সিক্সটি সেভেন্টি পার্সেন্ট লোক প্রেগনেন্ট হয়, আর টেক হোম বেবি হয় around forty to fifty percent সবার ক্ষেত্রে।
okay,
তো ন্যাচারালি সবাইকে এই জিনিসটা বোঝাতেই হয় যে আইভিএফটা মানে কি, সেক্ষেত্রে কীরকম আমরা এগ কীভাবে কালেক্ট হয় এবং সেটা কি হতে পারে, আমরা কতটাকুনি জানি, আমরা আগে থেকে কিছুই বুঝতে পারি না, যেটা তোমরাও বুঝতে পারছো বা সারা জন বুঝতে পারছে, আমিও সেটাই বুঝতে পারছি। হ্যাঁ, আমি শুধু দেখতে পাচ্ছি যে এগগুলো তৈরি হচ্ছে, বার করার পরে বুঝি সত্যি এগের কোয়ালিটি কেমন এবং তার থেকে কত ভালো এমব্রায়ো হচ্ছে।
কাজটা হবে।
তো সে ন্যাচারালি সেগুলো কাউন্সিলিং করা বা এক্সপ্লেন করা খুব দরকার হয়ে পড়ে, এবং এর মাধ্যমে যে স্ট্রেস ব্যাপারটা আসে, কস্টিংয়ের ব্যাপার, ইনভলভমেন্টের ব্যাপার, সেগুলো কাউন্সিলিংয়ের মাধ্যমে ওদেরকে বোঝানো হয় এবং they feel comfortable.
আমি এক্ষেত্রে একটা প্রশ্ন করব, নর্মাল ডিউরিং প্রেগনেন্সি প্রত্যেকটি মেয়ে হরমোনাল চেঞ্জেসের মধ্যে দিয়ে যায় এবং সেটা সিভিয়ার, মানে every trimester has some significance, তাই তো, যেগুলো আমরা সঙ্গে নিয়ে সারা জীবন ঘুরে বেড়াই।
হুম, yes,
তো ডিউরিং এই আইভিএফ এর প্রসেসে এই একই রকম নিশ্চয়ই চেঞ্জেস, হরমোনাল চেঞ্জেস হয়, তাই তো?
নিশ্চয়ই হয়, নিশ্চয়ই হয়।
নিশ্চয়ই হয়, তাই তো? তারপর সেখানে গেলে আর একটা অন্য লেভেলের কাউন্সিলিং শুরু হয়ে যায় তখন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সব থেকে বড় ভীতিটা থাকে এখানে নর্মাল আইভিএফ এর ক্ষেত্রে ফেলিওরের ভীতি, এটা প্রথম থেকে থাকে। যেহেতু এতগুলো টাকা খরচা হচ্ছে, সবার মধ্যে একটা হীনমন্যতা থাকে যে আমার জন্য এত টাকা খরচা হচ্ছে, সবাই ভাবে, বা যেহেতু সবাই ভেবে না যে মেয়েরই দোষ, ওরই ডিম কম, ওরই প্রবলেম, তো সেক্ষেত্রে একটা যাই হোক না কেন ছেলের দোষ হলেও সে তো বলবে আমি তো স্পার্ম দিয়ে দিয়েছি। So that is a huge stress that they go through. তো এটা গেল। ম্যাক্সিমাম লেগে গেছে যে স্ট্রেস লেভেল কী পরিমাণ যায়, এমব্রায়ো ট্রান্সফারের আগে একটা স্ট্রেস লেভেল থাকে, এমব্রায়ো ট্রান্সফারের পরে একটা স্ট্রেস লেভেল, যেগুলো দেখা গেছে যে স্টাডিজে কতটা পরিমাণ হাই হয়, এবং রেজাল্ট এর বেরোবার আগে যে স্ট্রেস লেভেল থাকে সেটা অকল্পনীয়, that's a huge stress level. তো সেই স্ট্রেস লেভেল যত বেশি থাকবে তত রেজাল্ট খারাপ হবে। নেক্সট লেভেল সব থেকে যেটা আসছে, যদি রেজাল্ট খারাপ হয় তারপরের counselling. So that's a different aspect and part. কেন এ ব্যাপারটা হলো, এবং অনেকে যে আইভিএফ ফেলিয়ারের পরে they takes lot of months to again come back to the same situation and then go for further treatment. সবসময় যে পরের মাসেই হয় বা এক মাস দু মাস পরেই তারা করতে পারে সেরকম হয় না। তো basically counselling has a lot of role in the whole process of I V F, pre, during and post I V F.
খুবই ইন্টারেস্টিং। ডিউরিং প্রেগনেন্সি আমাদের কিন্তু কোনো কাউন্সেলিং হয় না, পোস্টপার্টামের সময় কিন্তু কোনো কাউন্সেলিং এর ব্যবস্থা নেই।
Exactly. কিন্তু আমি প্রচুর পেশেন্টকে দেখেছি যারা just following delivery they go into depression.
হ্যাঁ,
যারা ওয়ার্কিং লেডি তাদের জন্য আরও বেশি হয় এটা।
আমিও পোস্টপার্টামের মধ্যে দিয়ে গেছি, ওই একই ওয়ার্কিং মানুষ, বাড়িতে বসে গেছিলাম এবং it is normal. এবং আমার শুধু একটাই সুবিধা ছিল, কারণ আমি খুব প্রাপ্তবয়স্ক মা হয়েছি, তাই আমি নিজেকে হ্যান্ডেল করতে পেরেছি এবং আমি ফেরত এসেছি তাড়াতাড়ি। বিশ্বাস করুন, বুঝতে পারি যে একটি মেয়ের সত্যি কথা কাউন্সিলিংটা অ্যাকচুয়ালি কোথা থেকে হলে মানসিকভাবে একটা কোথাও স্থায়ী বা ব্যালেন্স পাওয়া যায়, সেটা হলো স্বামী এবং পরিবার। ডাক্তারবাবু, আমি আপনাকে জিজ্ঞেস করব, আপনি এই কাপলদের উদ্দেশ্যে যারা আইভিএফ করার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি প্রথমেই যেটা বলতে চাইবো যে প্রথম কথা তো of course husband and wife দুজনের কাউন্সিলিং বা দুজনকে সুন্দরভাবে বুঝিয়ে বলা বা ব্যাপারটা, এবং স্বামীর সবসময় স্ত্রীর পাশে থাকা, এবং শুধুমাত্র স্বামী নয়, পরিবারে যেখানে সবাই আছে এবং তাদেরকেও সবাই, কারণ বেসিক্যালি মা বাবা শ্বশুর শাশুড়ি এরা সবাই মোটামুটি এই জায়গাটাতে ইনভলভ থাকে যখন যৌথ পরিবারে তারা থাকে। আমি যেমন আমার রোগীদের সবসময় বলি যে don't think that this is your last chance, it is not the last chance, তোমার আছে চান্স, আছে আছে, হয়ে যাবে হয়ে যাবে। তো যখন ওই ফিয়ার অফ ফেলিওরটা আমি বার করে আনতে পারি, তো তখন আমি বুঝতে পারি যে তারা অনেক কমফোর্টেবল। তো এইগুলোর জন্য পরিবারের সবার, মানে যারা যারা সঙ্গে রয়েছে তাদেরকেও একটা ভালো কাউন্সিলিংয়ের মাধ্যমে যেতে হয়, যাতে করে পরিবেশটা সুস্থ থাকে। আমরা বলি physical rest, complete bed rest for the patient. Physical rest তো আছেই, তার সঙ্গে mental rest is very important. তো যদি মেন্টাল রেস্টটা না থাকে তখন ফিজিক্যাল রেস্টও কিন্তু সব সময় কাঙ্ক্ষিত রেজাল্টটা দিতে পারে না। তো এক্ষেত্রেই কাউন্সিলিংয়ের সব থেকে importance for the husband and the couple's relatives and the family member who are there with them.
এই কথাটা এত সুন্দর বললেন ডাক্তারবাবু, সেটা কিন্তু শুধুমাত্র আইভিএফ এর জন্য নয়, আমাদের পরিবার গড়ে তোলার সময়ও যদি স্বামী পাশে থাকে, পরিবার পাশে থাকে, একটি মেয়ে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে। সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু পরিবারকে সুখে শান্তিতে রাখতে পারে। আনন্দবাজার ডট কমে TheFertilityShow এর হাত ধরে আমরা কিন্তু অনেক কিছু শিখছি। আইভিএফ সম্পর্কে যেমন জ্ঞান অর্জন করছি, তেমন এটাও কিন্তু বুঝতে পারছি যে একটা পরিবার কিন্তু এক ছাদের তলায় থাকে এবং একটি মেয়ের ওপর শুধু কিন্তু আঙুল তুলে থাকলে হবে না, তাই তাকে বলতে হবে। ডাক্তারবাবু একটু আগে একটা কথা বলেছেন, তুমি পারবে, পারবে, এই পারবে, এই পজিটিভিটি কিন্তু আমাদের আগে এগিয়ে নিয়ে যাবে। ডাক্তারবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এই শো দেখার জন্য। নমস্কার।
নমস্কার।